রবিবার সন্ধ্যায় বহরমপুর রবীন্দ্র সদনে শুরু হলো তিন দিনব্যাপী নাট্য উৎসবের। এই নাট্য উৎসব মঞ্চস্থ হচ্ছে, আয়োজিত হচ্ছে বহরমপুর পৌরসভা এবং কান্দি পৌরসভার সহযোগিতায়। এদিন একেবারে নাট্যোৎসব এর উদ্বোধনী সন্ধ্যায় ছিলেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি এবং কান্দি পৌরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক সহ বিভিন্ন স্তরের সংস্কৃতি প্রেমী মানুষ এবং বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত মানুষজন তৃণমূলের, তারা কিন্তু নেতৃত্ব কিন্তু ছিলেন। এই যে নাটক নাট্যরূপ মঞ্চস্থ হচ্ছে, এই নাট্যরূপ হচ্ছে তিনটি চলচ্চিত্রায়ন হয়েছে, এমন তিনটি কাহিনী, তিনটি সিনেমা, যার নাম হচ্ছে, একটি হলো বসন্ত বিলাপ, একটি হলো দাদার কীর্তি এবং একটি হলো আনন্দ। এই চলচ্চিত্রায়ন হওয়া কাহিনী এই নাট্যরূপ মঞ্চস্থ হচ্ছে এবং যার পেছনে এক অত্যন্ত সক্রিয়ভাবে রয়েছেন সাংসদ পার্থ ভৌমিক এবং আরো অনেক গুণীজনেরা। আর এই নাটক আর সিনেমা এই দুয়ের মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে, সে কথাই একেবারে প্রাককথন শেষে উদ্বোধনী সন্ধ্যায় সবসময় টিভি চ্যানেলকে একান্তে জানালেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি। তিনি বললেন, বহরমপুর শহর সংস্কৃতির শহর, নাটকের শহর। এই রবীন্দ্র সদনে বহু স্বনামধন্য আর্টিস্টরা এসেছেন, বহু অভিনয়, থিয়েটার, নাটক হয়েছে যা অত্যন্ত ইতিহাস এবং ঐতিহ্যের সাক্ষী বহন করে চলেছে। নাড়ুগোপাল মুখার্জি ঋত্বিক ঘটক থেকে মহাশ্বেতা দেবীদের কথাও স্মরণ করলেন। তিনি জানান যে এই নাটকের মধ্যে কিন্তু একটা বিষয় রয়েছে, সেটা হলো যে চলচ্চিত্রায়নের ক্ষেত্রে, চলচ্চিত্রের ক্ষেত্রে আর নাটকের ক্ষেত্রে একটা ফান্ডামেন্টাল যে পার্থক্য বলা যায়, মৌলিক পার্থক্য বলা যায়, সেটা হলো যে একটা নাটকে স্বল্প সময়ের মধ্যে তাকে সমস্ত বিষয়টাকে উপস্থাপন করতে হয়, তার কানেক্টিভিটি অনেক বেশি এবং সেই জায়গায় তার সৃজনশীলতা বা ক্রিয়েটিভিটিও কিন্তু অনেক বেশি এবং সেটা করাও কিন্তু খুব কঠিন। সৃজনশীলতার প্রকৃত রূপ কিন্তু নাটকের মধ্যে দিয়ে প্রকাশিত হয়, যা মানুষকে যথেষ্ট সজাগ করে এবং তাদের মধ্যে একটা অদ্ভুত রকম একটা আবেশ তৈরি করে। সে কথাই বোঝালেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি। কি বলেছেন তিনি সবসময়কে, চলুন দেখব।
দেখুন, কান্দি এবং পৌরসভা এই প্রোগ্রামটা অর্গানাইজড করলো, এটা আপনার একটু নতুন এই টাইটেলটা, কিন্তু বহরমপুর পৌরসভা এর আগে অনেকবার করেছিল। এখন এটা মূলত আমাদের সাংসদ পার্থ ভৌমিক আছে, নৈহাটিতে বা উত্তর চব্বিশ পরগনায় বা কলকাতায় বিভিন্ন নাট্যগোষ্ঠীর সঙ্গে তিনি এত ভালো নাটক করেন, তিনি জড়িয়ে আছেন। এর আগেও অশোকনগরের বিধায়ক আমাদের নারায়ণ গোস্বামী এসেছিলেন, তার সঙ্গে আমার কথা হয়েছিল, তিনি নাটক জগতের সঙ্গে জড়িয়ে। আর আমাদের তৃণমূল পার্টির যারা সাংসদ নেতা অনেকেই নাটকটাকে দীর্ঘদিন থেকে খুব ভালোবাসে এবং খুব ভালো করেও। এখন তাদের নাটকটা একটা একটা ভালো লাগার ভালোবাসার জায়গা। তো আমাদের অপূর্ব সরকার যিনি জেলা সভাপতি এবং বিধায়ক আছেন, তিনি আমাকে বলেছিলেন পার্থদা আসবে, রবীন্দ্রনাথ আমি বুক করে দিয়েছি, একটু তুমি থেকো, তাহলে এগুলো করা যাবে। সেই জন্য আমরা দায়িত্ব নিয়ে বহরমপুর পৌরসভা কাঁদি এরা অ্যাডমিনিস্ট্রেটিভ সাপোর্টটা দিচ্ছে, আর অন্যদিকে এই টোটালটাকে আরও অর্গানাইজ করছে। যেহেতু আমরা এই ট্র্যাকের যারা পার্টিকুলার যারা খুব ভালো বোঝে, অশোকদা, আপসিনা, আমাদের সঞ্জয় বাবু, সঞ্জয় মুখার্জি শিক্ষকতা করেন, আমাদের সুদীপ সিনহা, এরা হচ্ছে এরা এটাকে অর্গানাইজ করছে। তো আজকে প্রথম দিন আমি এবং কাঁদির চেয়ারম্যান ছিলাম এখানে, আরও দুদিন ব্যাপী আসবে, দুদিনই থাকবো। এবং তাতে লিগ্যাল সেল থেকে আরম্ভ করে সবাই যারা যারা নাটকের মানে নাটক যারা দেখতে চায়, নাটক যারা বোঝে, তারা এখানে সবাই এসে এটাকে এনজয় করছে। এবং নাটকটাকে আপনি ছাড়বেন কি করে, কারণ সিনেমার নাটক কিন্তু এক জিনিস নয়। সিনেমার মধ্যে অনেক আপনার মেকানিজম থাকে, অনেক মেকি ব্যাপার থাকে, যেটার সঙ্গে বাস্তবে কোনো মিল থাকে না। নাটক আপনার বাস্তব জীবনের জীবন দর্শনকে একবারে ছবির মতো সামনে রেখে দেয়। সেই জন্য নাটক যারা দেখে, নাটকের যে কি ইন্টারেস্ট, নাটকের যে কি মানে এফেক্টিভনেস আছে, ক্রিয়েটিভিটি আছে, এরা নাটক যারা না দেখে তারা বুঝতে পারবে না। কারণ নাটক হচ্ছে খুব স্বল্প পরিসরে, খুব মানে শর্ট টাইমের মধ্যে মানুষের জীবন দর্শন কি এবং মানুষের বাস্তব মানুষ কোন জায়গায় দাঁড়িয়ে আছে, এটাকে একবার মাটিতে পা দিয়ে দেখিয়ে দেয়। এবং এছাড়া তো বহরমপুর নাটকের জায়গা, ঋত্বিক ঘটক, মহাশ্বেতা দেবী থেকে শুরু করে আরও বিভিন্ন রকম যারা বহরমপুরে অ্যাক্টিভ পনেরো বিশটা নাটক মানে গ্রুপ আছে, যাদের সঙ্গে আমার ভীষণভাবে নিত্য মানে কি বলবো প্রতিদিন যোগাযোগ আছে। আমি নাটক তাদের কাছ থেকে দেখি না দেখি, নাটক তাদের কাছ থেকে শুনি, তাদের সঙ্গে আমার একটা খুব মানে দারুণ সম্পর্ক। তারা প্রফেশনালি বিভিন্ন জায়গায়, কেউ লয়ার আছে, কেউ ব্যাংকিংয়ে আছে, কেউ আরও বিভিন্ন রকম পেশায় জড়িয়ে আছে, কিন্তু তারা দিনের শেষে তার পেশাগত দিক শেষ করে নাটকের মধ্যে ইনভলভ হয়ে যায়। এবং এটা আমাদের মানে কি বলবো সমাজের কাছে, আমাদের কাছে একটা বাড়তি পাওনা, যেখানে আমরা অনেক কিছু ভাবতে ভুলে যাই, যেখানে আমাদের অনেক কিছু ভাবনার মানে গোলমাল থাকে, সেখানে এরাই কিন্তু আমাদের সমাজের মুখ হয়ে দাঁড়ায়।
বহরমপুর থেকে ক্যামেরায় নসিব মোহাম্মদ ও রামপ্রসাদ বাগদির সঙ্গে রাজীব ঘোষের রিপোর্ট, সবসময়।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.